তো গাইস, এটা আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কি বলতো, খারকোল পাতাও বলে কেউ কেউ আবার ঘেটকোল পাতাও বলে।
পরিবেশ ও প্রকৃতিতে ভালো পরিমাণ বেশি বনে যায়। কিন্তু ভরাট করে, মানে মাটি চাপা দেয়, বনে যাবে না।
তো আমরা খারকোল পাতা বলি। তো তোমরা যদি কেউ অন্য নামে জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানাবে।
পরিবেশের প্রধান রক্ষাকর্তা কে? ধরবেন উদ্ভিদ না প্রাণী?
আর এটা দেখতেই পারছো, তো এটা তোমরা কে অনেকে খেয়েছো আর অনেকে খাওনি, সেটাও আমাকে জানাবে যে কে খেয়েছে কে খাওনি।
জঙ্গল থেকে লোকালয়ে বেশি হানা দেয় সিংহ, বাঘ না হাতি? সুন্দরবনে সংরক্ষিত আছে বাঘ, চিতা না হাতি?
কিন্তু এটা খুব টেস্টি খাবার, তো গরম ভাতে খাবে তো খুবই ভালো লাগবে।
সুন্দরবনে পরিবেশের সবথেকে বড় সম্পদ হলো কারখানা, প্রাণী না গাছপালা?
তো এটা আমি কাটি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমি বানাই না বানাই, তো শেষ পর্যন্ত দেখতে থাকো কন্টিনিউ, তো ভালো লাগবে।
পরিবেশের সবথেকে বড় সম্পদ হলো কারখানা, প্রাণী না গাছপালা?
এটা আমি কেটে নেবো এখন, তো অর্ধেক বানাবো, পুরোটা বানাবো না।
গাছপালার মাধ্যমে তো প্রাণীগুলোকে চিহ্নিত কারণ গাছপালা হচ্ছে আমাদেরকে অক্সিজেন দেয়, খাবার যোগায়।
আর এই রসুনটাও ছাড়িয়ে নেব। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়ে এসেছি, তো দেখতেই পারছো। তো পাতা আলাদা করলে না বেশি টেস্ট হয়, আর ডাঁটা আলাদা করলে অতটা ভালো লাগে না।
গ্লিসারিন কি? একটি ড্যাশ
তো আমি অর্ধেক পাতা দিয়েছি আর অর্ধেক ডাঁটা দিয়েছি, দুটোই একসাথে করব। আর এই ডাঁটাগুলো না তোমার কাঁঠালের বিচি আছে, দানা, যাই হোক ওই কাঁঠালের দানা দিয়ে ভাজা খেতে ভালোই লাগে।
গরমকালে পরিযায়ী পাখি ড্যাশ দেশ।
তো এখন তো আর কাঁঠাল এখনও পাখিনি, তো কী করবো, তো অর্ধেকটা মানে তোমার মানে দুটোই একসাথে দিয়ে মানে ইসে বাটা করবো এটা।
হাঁড়ি চাঁচা পাখি ঘুরে বেড়ায় ড্যাশ।
আর এটা অনেকে না কাঁচা মানে ভালো লাগে নাকি খেতে, মানে কাঁচা খাওয়া উপকার, কেননা কি গা হাত পা ব্যথা কমে।
হ্যাঁ, আমরা হাঁড়ি খেয়েছি।
তো যাই হোক, এটা আমার মা মাসিদের কাছে শুনেছি যে কাঁচা খাওয়া নাকি খুবই উপকার। তো রসুন দিয়ে কালো জিরে আর তোমার হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে এটা বাটা করবো ভেজে, তো পুরো দেখতে থাকো। তো এই যে আমি সে শাকটা কুচিয়ে নিয়েছি, এরপরে ধুয়ে নেব। আর এই ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়াতে হবে কী করে দেখো, এই যে এইভাবে এইভাবে পুরো ছাড়িয়ে নিতে হবে এক এক করে, দেখতেই পারছো।
বল ঠিক করে হাঁড়ি চাঁচা পাখি কোথায় ঘুরে বেড়ায়?
এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, দেখেছো তো। তারপরে আমি ধুয়ে নিয়ে তারপরে আবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তো এখানে আছে সর্ষের তেল দিয়ে দেবো একটু, অল্প করে সর্ষের তেল দিয়ে নিলাম।
এরা কি?
তারপরে দেবো একটু ওই যে কালো জিরে,
হিস্ট্রি।
তারপরে এই যে রসুন ছুলে রেখেছি আমি, রসুনটাকে এই যে দিয়ে দেবো তেলের উপরে। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো পাঁচটা, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। একটু ফেলে দিই, ছিটে গায়ে আসবে। তারপরে যে খারকোল পাতাটা আমি ধুয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো এর মধ্যে।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন অল্প, বেশি হলুদ দেবো না আমি, সামান্য একটু হলুদ দেবো। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তো এই যে দেখতেই পারছো, এই যে তো এবার একটু হচ্ছে ঢেকে দেবো এটা, হতে দেখ, গ্যাস কমিয়ে দিলাম। তো এটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি টেস্ট লাগবে, কেননা সাদা তেল দিয়ে করলে ভালো লাগবে না, আর এটা গরম ভাত দিয়ে খেতেই ভালো লাগবে। তো আপনারা যারা খাননি তারা অবশ্যই খাবেন, আমার তো খুব ভালো লাগে খেতে। তো আমি এই বছর এই প্রথমেই নিয়ে আসলাম এটা। তো যাই হোক, এদের হাতটা একটু মনে হচ্ছে চুল করছে, গলা ধরবে মনে হয়। চাষের আগে চাষ হতো না, এখন দেখি এগুলো চাষ হয় নাকি। তো যাই হোক, মনে হচ্ছে কচু, মানে কচুর জাতীয় জিনিস তো, হাতটা মনে হচ্ছে একটু চুলকাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো। দেখো এইদিকে হচ্ছে তোমার ভাজা ভাজা হয়ে এসেছে, তো এই যে দেখতেই পারছো, তো দেখতেই পারছো আরেকটু ভাজা ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেবো এটাকে। একটু ভালো করে না টানালে, মানে একটু ভালো ভাজা ভাজা না হলে তো গলা ধরতে পারে, তো আরেকটু টানিয়ে নেব। তো এই দিকে দেখতেই পারছো এই যে আমার ভাজা হয়ে এসেছে। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো একটু ঠান্ডা হবে, তারপরে আমি মিক্সিতে এটাকে পেস্ট করব। আপনারা চাইলে শিলেও করতে পারেন, তো শিলে করলেই বেশি টেস্ট হয়। তো আমি এটাকে মিক্সিতে পেস্ট করবো, কেননা ভাল লাগছে না গরমে। তো গাইস দেখো এই যে আমাদের মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, তো দেখতেই পারছো। তো এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি, দেখো কতটা হয়েছে।
আমার এখনো ড্রয়িং হয়নি, ড্রয়িং হয়নি।
তো এই খাবারটা খুবই খেতে খুব টেস্টি, যে না খায়নি সে বুঝবে না, মানে যে খায়নি সে বুঝবে না যে টেস্ট কেমন। তো আপনারা কে কে খেয়েছেন সেটাও কমেন্টে জানাবেন, আর কে না খেয়েছেন সেটাও কমেন্টে জানাবেন। তো তোমার তো এই দেখো দেখতেই পারছো।
কিচ্ছু না, কিচ্ছু না।
তো গাইস দেখো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি আর বাটা নিয়ে নিয়েছি। তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
সত্যিই খুব টেস্ট হয়েছে। তো আপনারা যারা না খাননি তারা অবশ্যই খাবেন, খুবই বাঙালিদের খুবই জনপ্রিয় একটা খাবার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।